ডাব্লিউবিসিএসে একশো পঁয়ত্রিশ র্যাঙ্ক করে নজির গড়লেন মুর্শিদাবাদের সুতির প্রত্যন্ত গ্রাম তেনাউরির যুবক সোহেল আল মামুন। মা বাবা হারা সোহেল ছোট থেকে সংগ্রাম করে এই সাফল্য অর্জন করেছে। ছ বছর বয়সেই হারায় মাকে। মামার বাড়িতেই বড় হয়ে ওঠা। বছর চারেক আগে বাবাকেও হারায় সে। পরিবারে চরম অভাব অনটন থাকা সত্ত্বেও হাল ছাড়েনি সোহেল। বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করার পর শ্রীরামপুর টেক্সটাইল কলেজে ভর্তি হন তিনি। সেখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর কেন্দ্রীয় স্কুলে পার্ট টাইম চাকরি করে। তার পাশাপাশি ডাব্লিউবিসিএসের প্রস্তুতি নিতে থাকেন তিনি। গত বৃহস্পতিবার পরীক্ষার ফল প্রকাশিত হতেই সোহেলের সাফল্যে খুশির হাওয়া এলাকায়। আগামী কয়েক মাসের মধ্যেই মহকুমা খাদ্য নিয়ামকের পদে যোগ দেবেন সোহেল। তাঁর এই সাফল্যে গর্বিত পরিবারের সদস্যরা।
আলহামদুলিল্লাহ, আমার খুব আহ, ভালো লাগছে। আমি অনেকদিন ধরে এই চাকরির জন্য পড়াশোনা করছিলাম। আহ, প্রথমত অনেকদিন ধরে ধৈর্য ধারণ করে পড়াশোনা করে এবং আহ, ক্রমাগত পরিশ্রম এবং লেগে থাকার পরিশ্রম ফলাফল এটা। তাছাড়া আমি যখন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পর বাইরে থেকে এসে রামপুরহাটে একটা ভোকেশনাল ভোকেশনাল পড়াচ্ছিলাম, তখন ওখানে এইচ গাইডের কর্ণধার আব্দুল হামিদ স্যারের কাছে এসে গিয়ে আমি ঠিকঠাক মতো পড়াশোনা করে গাইড পেয়ে আজকে আমি এই আহ, সফল হয়েছি। ঠিক আমাদের বিশেষ করে জঙ্গিপুর সাব ডিভিশনে হাতে গোনা কয়েকজন ডাব্লিউবিসিএস অফিসার রয়েছে। আহ, আমাদের আহ, এখানকার যারা বা যারা অনেকে অনেকটা হয়তো ট্যালেন্ট আছে বা ভালো শিক্ষিত, ভালো রেজাল্ট আছে, তাদেরকে সিভিল সার্ভিসে ফোকাস করা উচিত। কারণ মাস্টারি বা ডাক্তারি থেকেও আমার মনে হয় এই চাকরি দিয়ে এখন বেশি এগিয়ে আসা উচিত। কারণ আহ, এটাতে যেমন ভবিষ্যৎ আছে, তেমনি সমাজের জন্য কিছু করার আহ, সুযোগ আছে। কারণ আমরা আহ, সত্যি এই সা- জঙ্গিপুর সাব ডিভিশনের পিছিয়ে পড়া এলাকা, আমাদের এখানে আহ, উন্নয়নের জন্য, লোকের উন্নয়নের জন্য কিছু কাজ করা উচিত।